আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের তাহলে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে ভিডিওটা হচ্ছে যে পায়রা নিয়ে হবে, আপনাদের দেখাবো আমাদের পায়রাগুলো। দুটো বাচ্চা হয়েছে ছোটো ছোটো হুমারের বাচ্চা, আসুন দেখাচ্ছি। এই দেখুন, এই একটা বাচ্চা আর এই একটা বাচ্চা, এই দুটো বাচ্চা দেখুন খুব সুন্দর দুটো বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। বাচ্চা দুটো দেখুন বেশ সাইজ সাইজ আছে, ধাড়ি এদের ভালো খেয়েছে দেখতে পাচ্ছ। এই যে এদের খাবারের ইয়ে টোটা, এর ভিতরে খাবার একদম ধাড়ি একদম খেয়েছে একদম ঠিকঠাক, ঠিক আছে। এদের ধাড়ি দুটো দেখুন, এই দেখুন এই ধাড়ি দুটো, এই হচ্ছে ধাড়ি দুটো, এই এদের বাচ্চা এই দুটো, এই দেখুন সুন্দর, খুব সুন্দর বাচ্চা। বাচ্চা দুটোকে আমরা এবার রেখে দেবো, বেশিক্ষণ হাতের বাইরে রাখা যাবে না, কারণ হচ্ছে বাইরে আবহাওয়া ঠান্ডা, ঠিক আছে। তাহলে হুমার পায়রা বাচ্চা দুটো দেখালাম, বেশ সুন্দর বাচ্চা দুটো, আপনারাও দেখেছেন। আপনাদের এই কাছে একটা অনুরোধ রইল, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অনেকেই আছেন ভিডিও দেখেন সাবস্ক্রাইব করে না, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর যারা করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর একটা করে ভিডিওতে লাইক করে দিন, তাহলে ভিডিও করতে আমাদেরও ভালো লাগবে, ঠিক আছে। আপনাদের পাখিগুলো দেখাবো, আসুন আমাদের পাখির অবস্থা। এই দেখুন, এই যে ছোটো মতো বাচ্চাটা ঘু পাখি এখন নিচে একা একাই নেমে গেছে, ঠিক আছে। এ এখন একা একাই নিচে লাভে উপরে ওঠে, বাচ্চাটা খুঁটে খেতে শিখে গেছে, ঠিক আছে। এই দেখুন হেঁটে হেঁটে যাচ্ছে। আর এইদিকে দেখুন ককটেল দুটো দেখুন এখনও ডিম পায় নাই, চুপচাপ বসে আছে দুটোই। অনেকদিন হয়ে গেল এনেছি এদের, ডিম পায় না এখন। আর এই দেখুন বদ্যি পাখি দুটো দেখুন, বদ্যি পাখির জোড়াটা ডিম পেড়ে দিয়েছে, আপনাদের দেখেছি, দেখে নিন,
What?
ঠিক আছে। এই দেখুন ঘু পাখিগুলো দেখে নিন একবার ভালো করে, ঠিক আছে। আর এই দেখুন আমাদের পায়রাগুলো দেখুন বসে আছে, আপনাদের দেখাচ্ছি আসুন। এই দেখুন লাল গিরাজটা বসে আছে। আর এই হচ্ছে গুলার দুটো বাচ্চা, ঠিক আছে। তো ভিডিওটা আজ এই পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন।
শামুক।